কেন্দ্রীয় বাহিনীর তেল মাখানো বড় বড় লম্বা লাঠির ব্যবস্থা থাকবে। প্রথমেই আপনাদের আশ্বস্ত করতে চাই, প্রথম এবং দ্বিতীয় দফায় গুন্ডারা খুব একটা সুবিধা করতে পারেনি। দিনহাটার উদয়ন গুহ বলুন, চোপড়ার হামিদুর রহমান বলুন, বা গোয়ালপোখরের গোলাম রব্বানি বলুন, খুব একটা সুবিধা করতে পারেনি। তার কারণ প্রত্যেকটা বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনী ছিল এবং পশ্চিমবঙ্গে একশো শতাংশ বুথে E C I, Election Commission of India, তারা ওয়েব ক্যামেরা ফিট করে দিয়েছেন, মনিটরিং দিল্লি থেকে হচ্ছে, তাই বুথের ভিতরটা সম্পূর্ণভাবে সুরক্ষিত। প্রথম দফায় গ্রামে পাড়ায় গিয়ে ভয় দেখিয়েছে, কিছু কিছু জায়গায় ফোর্সের অপ্রতুলতা ছিল। দুশো অষ্টাশি কোম্পানি প্যারামিলিটারি আর গুন্ডাদের খেদানোর জন্য উনত্রিশটা কিউআরটি। পরের ফেজে চারশো কোম্পানি প্যারামিলিটারি, তার সঙ্গে দুশোটা গুন্ডা খেদানোর জন্য কিউআরটি ছিল। এবারে যখন এখানে ভোট হবে তখন সাতশো কোম্পানি প্যারামিলিটারি এবং সাতশোটা গুন্ডা খেদানোর কেন্দ্রীয় বাহিনীর তেল মাখানো বড় বড় লম্বা লাঠির ব্যবস্থা থাকবে। তাই আপনাদের এতটুকু চিন্তা করতে হবে না, ভোট সুন্দর করে আমরা হবে আশা করব এবং সেটা ইলেকশন কমিশন, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী সে ব্যবস্থা করছে। তাই নির্লজ্জ দোকান কাটা তৃণমূল কংগ্রেস আইপ্যাকের বুদ্ধিতে প্রথম দফায় সন্ধ্যাবেলা তিন জায়গায় মিছিল বের করেছিল, বিসর্জনের মিছিল বের করেছিল প্রথম দিন। দ্বিতীয় দফার পরে আর মিছিল নাই, বুঝেছে খাচ্ছে না লোক এগুলো। তাই আপনারা নিশ্চিন্ত থাকুন, এই নির্বাচন নরেন্দ্র মোদীজি পরিবারবাদের বিরুদ্ধে, তুষ্টিকরণের বিরুদ্ধে এবং সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে তিনি এই নির্বাচন করতে চান।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।